Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি মঙ্গলাহাটে আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বলে রাখি, হাওড়া মঙ্গলাহাটে এই শাড়ির মার্কেটটা বসে প্রতি মঙ্গলবার ভোর থেকে বেলা 12টা 1টা পর্যন্ত। তোমরা হাওড়া ময়দান থেকে 2 মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবে শ্রী শ্যাম মার্কেট। এখানে কিন্তু বসে শাড়ির মার্কেটটা। তো সমস্ত ইনফরমেশন শেয়ার করে দিলাম, ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। আর তোমরা কি ধরনের কালেকশন দেখতে চাইছো বা কি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
430, এটা 235 টাকা।
এই না, এই দেখো, কথা বলো, মেয়ে ওই কি নিতে এসছে দেখো, ওই শুনে কথা বলো।
এগুলো কত করে আছে?
250, 250। পুরো সেলের দাম 250, সেল।
এগুলো কি শাড়ি?
কোনটা?
এগুলো 235 করে এগুলো সব।
এটা
আচ্ছা, ওই ব্ল্যাক হাতাগুলো 90 টাকা করে।
হলুদ অনেক আছে, নাও না, হলুদ অনেক আছে।
হ্যাঁ, এগুলো কি 235?
কপি নিবা, কপি নিবা। এনাও কালার, এনাও কালার, এনাও লাইট কালার।
এটা সি গ্রিন।
এখানে দেখো সব সফট ঢাকাই জামদানির উপর আছে, প্রচুর কালার অপশন। 750, 750 করে অল ওভার এরকম ওয়ার্ক না? আর উপরে গুলো দেখো খুব সুন্দর, এখানে কিন্তু ওয়ার্ক আছে। উপরে গুলো কত আছে দাদা? 650। এত কালারফুল লাগছে, দারুণ লাগছে দেখতে। আর প্রাইস গুলো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। এই এরকম প্রদীপ ঢাকাই জামদানি আছে প্রচুর।
অল বডি কাজ করা,
প্রদীপ জামদানি কত?
এগুলো 650।
650। এগুলো কি সেমি হার্ড না সফট?
সেমি হার্ড হলে 700, আর সফট হলে 650।
আচ্ছা এগুলো সফট। আচ্ছা এগুলো সফট।
এগুলো সফট হবে, সেমি হার্ড এগুলো হবে সব।
আচ্ছা সেমি হার্ড হলে 50 টাকা বেশি। আর এগুলো কিরম দাম আছে?
এগুলো 300 টাকা।
মানে যা আছে সবই 300। আর এই হ্যান্ডলুম
হাতি কটন ওগুলো 550 টাকা। দেখতে পারেন,
খাদি কটনের উপরে আছে।
অল বডি সব ব্লাউজ পিস দিয়ে
আচ্ছা কত দাম এগুলো?
550 টাকা।
550। আর নিচের এই হাজার বুটিগুলো
এগুলো 380 টাকা, 400 টাকা
400।
All over.
ওই কালারটা একটু দেখাবেন? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখো এইটারই একটা তোমাদেরকে দেখাচ্ছি এখানে।
650 টাকা
এগুলো খুব সুন্দর আছে, বাহ।
অল বডি। ওটা আঁচল, এটা বডি, অল ওভার কাজ করা।
হ্যাঁ অল ওভার কাজ, বাহ সুন্দর আছে। এটা তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এটা তো হাট ঢাকায়।
এটা হার্ড 750,
এটা কত দাম? 750। আর সফটে হলে 700 টাকা।
50 টাকা কম।
এগুলো 300 বললেন না দাদা? লাল সাদা। এগুলো ভিতরে হালকা কাজ তাই তো?
এটা অল ওভারই আছে, অল ওভার প্রায় অল্প অল্প কাজ, অল ওভারই সব।
এইটা একটু দেখাবেন, এইটা এই কালারটা? আচ্ছা অল ওভার এই বুটি বুটি কাজটা আছে।
এটা আঁচল, ময়ূর, এটা বডি,
হ্যাঁ আচ্ছা
অল ওভার পুরো।
অল ওভার, হ্যাঁ 300 করে।
ফোন নাম্বারটা আমি দাদা শেয়ার করে দেবো, তোমাদের পছন্দ হলে চলে আসতে পারো এখানে। দাদা আপনারা অনলাইন ডেলিভারি করেন? অনলাইন ডেলিভারি হবে, তো তার জন্য কিন্তু তোমরা দাদাদের সঙ্গে কথা বলে নিবে। এটার জন্য কিন্তু আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না, কারণ দাদাদের যা যা কোয়ারিজ থাকে দাদারা তোমাদেরকে জানিয়ে দিবে, তো সেই অনুযায়ী তোমরা কেনাকাটা করতে পারবে। আর প্রদীপ জামদানি কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর আছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকে ব্ল্যাক শাড়িটাও তাই খুব সুন্দর লাগছে। এখানে সব জামদানির কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর। আমি সবসময় কিন্তু তোমাদের সঙ্গে নতুন ধরনের শাড়ির কালেকশনের ভিডিও শেয়ার করার চেষ্টা করি, নতুন ডিজাইন। তো সেই রকমই দেখো এখানে প্রতিটা জামদানির ডিজাইন কিন্তু একদম নতুনত্ব, তো দেখেও কিন্তু খুব সুন্দর লাগছে। চলো এবার দামগুলো শেয়ার করি। এটা খুব সুন্দর আছে, পুরো সুতোর ওয়ার্ক, অল ওভার সুতোর ওয়ার্ক আছে এগুলো। এটা 850 তো? আর পাশেরটা
700 টাকা,
700, আর তার পাশে
600,
600, আর এই হলুদটা
850,
850। আপনার কাছে খুব ভালো এগুলো কালেকশন আছে। আর এইটা কপারেরটা 1050।
1050,
এইটা কি আছে? বাহ, এটা কিন্তু খুব সুন্দর, জামদানির উপরেই।
জামদানি
বাহ, এটা বেশ সুন্দর আছে, নতুনত্ব। কত দাম?
700,
700। বাহ, খুব সুন্দর। দাদার কাছে নতুনত্ব ধরনের জামদানি কিনতে চাইলে তোমরা কিন্তু নম্বরে কন্ট্যাক্ট করো। খুব সুন্দর আছে, অল ওভার এরকম না? অল ওভার এরকম বুটি মিনে করা, খুব সুন্দর। কত এগুলোর দাম?
700,
700। মোটামুটি শুরু হচ্ছে কত থেকে দাদা? মানে এই যে এইগুলো কিরকম দামের মধ্যে?
550, 600।
550, 600। আর নিচের এগুলো? আচ্ছা, তোমাদের মধ্যে আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে মঙ্গলা হাটে গিয়ে তোমরা দোকানগুলো খুঁজে পাচ্ছ না। তো দেখো তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই, এখানে এত এত দোকান আছে, সেই জন্য আমি স্পেসিফিক তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে রাখি। তোমরা এত দোকানের মধ্যে সত্যিই খুঁজে পাওয়া অসম্ভব। ওনাদেরকে ফোন করো, ওনারাই ভালোভাবে তোমাদেরকে ডিরেকশনটা বলে দিবে ওনাদের দোকানটা কোথায়। এছাড়া তো প্রচুর প্রচুর দোকান থাকেই। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।